খেনা খেয়ে তিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সেয়ানো দুষ্ট ছেলেদের কিছু দিলোলে দিয়ে পাথরেরা খা দে খত মে খত হয়ে থেকে হে রাসো তোমাকে ভুলি আমি কেন করে হে রাসো তোমাকে ভুলি আমি কেন করে হাজার ব্যথা বেদনার করে ফিরে আসনি তুমি আপন করে দিনের আলো তুমি ছেড়ে করে ঠিক কেনা বলেন এক শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্বনবীর পরীক্ষা ছিল কি ছিল না

ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মাঝাবের ইমাম আল ইমাম আল আম আবু হানিফা আলাইহি রহমান ওনাকে কারাবন্দি করা হয়েছে তার দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসায়ের এমনকি আম্বিয়া আলাইহিসাল্লাম ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই নাও দ্য কোশ্চেন আরাইজ প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যুর এই খেলা এর উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেনাল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহ্সানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো জানে না পরীক্ষা কথা বলে আমি জান্নাত জাহান নামে এটা আল্লাহ জানেন না বেইসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্না জাহান নামে আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আব্দুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আবদুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতেন আমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতেন এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এইমাত্র মাত্র সৃষ্টি করলাম

এইমাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহান্নামে যাওয়ার বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান্নামী হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জানন আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সিমা লঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি করতাম জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এজন্য আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল গো টু দা হেল ফায়ার আবু জাহেলের কিছু বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না সেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে তুমি যাও গো টু দা ওর কি কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলে সুযোগ আর আছে কারণ তুমি কি করেছো তোমার এই আয়োজনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক হয়েছে ঠিক কিনা বলেন আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই ঘোরার ডিম তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই এই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাত